শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, সমাজের ক্ষেত্রে, দেশের ক্ষেত্রে। SANJHBATI তার একটি ক্ষুদ্রতম একটা অংশ মাত্র, একটা পার্ট। তো জীবনে এই পার্টে দাঁড়িয়ে এই চ্যানেলের পক্ষ থেকে আমরা আজকে স্বাগত জানাচ্ছি দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এবং তিনি আগে যেখানে চাকরি করতেন, চাকরির সূত্রে মালদাতে ছিলেন, সেখানে প্রচণ্ড জনপ্রিয় এবং চাকরি পরীক্ষার কোচিংও দিতেন। বর্তমানে তিনি আমাদের মাঝে এসেছেন, অর্থাৎ বাড়ির কাছাকাছি তিনি চলে এসেছেন। এবং সত্যি কথা বলতে কি, আমারও বাড়ির কাছে আমার প্রিয় ভাই, আবার জনপ্রিয় শিক্ষক শ্রী কল্লোল ঘোষ মহাশয় গত বছরও আমার এই চ্যানেলে এসে তার সুচিন্তিত মতামত, পরামর্শ, শিক্ষক সুলভ যে দৃষ্টিভঙ্গি সেটা তিনি তুলে ধরেছিলেন এবং আজকেও আমার ডাকে সাড়া দিয়ে তিনি এসেছেন, আমাদের মাঝখানে হাজির হয়েছেন। একদম প্রাক মুহূর্তে তার কাছ থেকে জেনে নেব সংস্কৃত বিষয়ের খুঁটিনাটি বিষয়গুলো। স্যার এক এক করে বলবেন, আমি কোনো প্রশ্ন করব না, শুধু একটাই প্রশ্ন যে স্যার আপনি শেষ মুহূর্তে একটু ওদেরকে সাজেশান দিয়ে দেবেন, কারণ তারা যদি উপকৃত হয় আমাদের পক্ষে মঙ্গল, সবার পক্ষে মঙ্গল। তাই শ্রী কল্লোল ঘোষ মহাশয়কে স্বাগত জানিয়ে আজকের সংস্কৃত বিষয় ক্লাস 12-এর 2024 শিক্ষাবর্ষের সেরা প্রশ্নগুলো বলবার জন্য এবং খুঁটিনাটি বিষয় বলবার জন্য আমরা অনুরোধ রাখছি।
নমস্কার, সমস্ত ছাত্রছাত্রীকে অগ্রিম শুভেচ্ছা জানাই 2024 উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে। তোমরা যে প্রিপারেশান নিয়ে নিয়েছো, ইতিমধ্যেই সিংহভাগ তোমাদের প্রিপারেশান হয়ে গেছে। এখন শুধুমাত্র আরেকবার টোটাল বিষয়টাকে ঝালিয়ে নেওয়া। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের দাদা বিশেদাকে আমি ধন্যবাদ জানাই SANJHBATI চ্যানেলে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, যে ছাত্রছাত্রীদের উপকারের জন্য যদি একটু ছোটোখাটো টিপস, কীভাবে নাম্বারটা বেশি তোলা যায়, ক্যারি করা যায় বেশি নাম্বার, এবং কি কি প্রশ্ন উপর বেশি জোর দেব। আমরা মূলত সাজেশান নয়, এটাকে আমরা বলছি যে শেষ মুহূর্তে এই প্রশ্নগুলোর উপর বেশি যদি আমরা জোর দিই তাহলে এইগুলো আসার সম্ভাবনা প্রবল। ঠিক আছে, সেই নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই আমরা বলবো যে সংস্কৃততে কিভাবে 80-তে 80, অর্থাৎ আমাদের যে লিখিত পরীক্ষা আগামী ফেব্রুয়ারি মাসে আছে, সেই লিখিত পরীক্ষায় কিভাবে আমরা 80-তে 80 পাবো এবং প্রজেক্ট যে নাম্বার আমাদের থাকে সেটা বিদ্যালয়ের হাতেই থাকে, বিদ্যালয়ের শিক্ষকের হাতে থাকে, সেখানে 20-তে 20 অধিকাংশ স্কুল থেকেই দিয়ে দেয়।
সেই জন্য আমরা বলছি যে এই 80-তে 80 যদি আমরা পাই, আমরা 100 নাম্বার সংস্কৃততে পাওয়াটা খুব একটা ডিফিকাল্ট নয়। বিগত দিনে আমাদের এখান থেকে অনেক ছাত্রছাত্রীরা যারা 100-তে 100 পেয়েছে তার নিদর্শন ইতিমধ্যেই আমাদের আরটিআর স্কুল পার্শ্ববর্তীতে তাদের ছাত্রছাত্রীদের নিদর্শন আছে। তো আমরা বেশি কিছু বলবো না, আমরা সরাসরি আমাদের সাবজেক্টে আমরা চলে যাচ্ছি যে কিভাবে সংস্কৃততে নাম্বার ক্যারি করা যায়। প্রথমে আমি তোমাদেরকে উপদেশ দেব যে তোমরা এমসিকিউ এবং এসএকিউ এই প্রশ্নগুলোর উপর বেশি জোর দেবে। টোটাল যে আমাদের 5টা টপিক আছে, দুটি গদ্যাংশ, দুটি পদ্যাংশ এবং একটি নাট্যাংশ। এই 5টা টপিকের উপরে তোমরা কিন্তু সারাংশটা খুব ভালোভাবে মন দিয়ে পড়বে এবং লাইন তুলে ওখান থেকে প্রশ্ন হয় এবং অর্থগুলো, প্রত্যেকটা সংস্কৃত যে অর্থগুলো আছে সেইগুলো তুলে প্রশ্ন হয়। অতএব তোমরা এখানে যে এমসিকিউ এবং এসএকিউ, এমসিকিউ আমাদের আছে 14, এসএকিউ আছে 12, অর্থাৎ 14টায় কোনো অপশান থাকবে না, 14টা এমসিকিউতে কোনো অপশান থাকবে না, 14টাই করতে হবে। এবং এসএকিউতে কিন্তু তোমার অপশান পাবে। আমি বলবো এসএকিউতে যদি কোনোটা কনফিউশান থাকে তাহলে যে অর প্রশ্নটা থাকে সেটাও তোমরা অ্যাটেন্ড করবে সময়ের উপর নির্ভর করে। আর সব সময় চেষ্টা করবে তো তোমরা যে টাইমটাকে দেখে কিন্তু তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেবে। অর্থাৎ 80 নাম্বার আমরা অ্যাটেন্ড করব এবং প্রত্যেকটা কোশ্চেন আমরা অ্যাটেন্ড করব। এমসিকিউ, এসএকিউ এর অর কোশ্চেনগুলো আমরা কিন্তু অ্যাটেন্ড করব। যদি তোমার কোথাও কনফিউশন থেকে থাকে, কোনো একটি প্রশ্নের কনফিউশন থাকলে তুমি অবশ্যই অর কোশ্চেনটাও করবে। এবার আমরা যাই যে এমসিকিউ প্রশ্নগুলো আমরা কিভাবে করব। প্রথমে আমরা এমসিকিউ কোশ্চেনগুলো করব। এখানে কোনো যদি কনফিউশন থাকে সেটাকে পরে চিন্তাভাবনা করে লিখবে। এসএকিউ কোশ্চেনগুলো করার পরে আমরা যাচ্ছি ব্রড কোশ্চেন। এই ব্রড কোশ্চেনের উপর কোনগুলো জোর দেব এবং কেমনভাবে লিখব। আমরা দেখি খাতা দেখার সময় আমাদের বিগত দিনে যখন আমরা হায়ার সেকেন্ডারি খাতা দেখি তখন খাতা দেখার সময় কিন্তু আমাদের অনেক অভিজ্ঞতা হয় যে অনেকে দাগ নম্বর দিল না, হাতের লেখা স্বচ্ছ নয়, পরিষ্কার পরিচ্ছন্ন নয়, খাতাটা পরিপাটি নয়। অর্থাৎ এইগুলোর দিকেও কিন্তু তোমাদের যত্নবান হতে হবে। কারণ বলছি, আমরা যখন একটা প্রশ্ন লিখব, একটি ব্রড কোশ্চেন লিখছি, লেখার পর অন্তত 2 থেকে 3 আঙুল জায়গা বা পারলে 4 আঙুল জায়গা ছেড়ে দেবে। কারণ ওই জায়গাটাতে আমরা কিন্তু আরেকটা পরবর্তী কোশ্চেন যখন আমরা লিখব এই জায়গাটা ছেড়ে দেওয়া বাধ্যতামূলক আমি মনে করি। কারণ ওই জায়গাটাতে আমরা নাম্বার দিতে গিয়ে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয় বা খাতাটা দেখতেও ভালো লাগে। আর কোথাও যদি কাটাকুটি প্রয়োজন হয় তাহলে একটা দাগ দিয়ে পেন থ্রু করে তোমরা কিন্তু ওই প্রশ্ন যেটা কাটতে হবে বা ভুল গেছে সেটা যদি কাটার জন্য ব্যবহার করো তাহলে একটা পেন থ্রু দিয়েই করবে।
আচ্ছা, এবার যাই আমরা ব্রড কোশ্চেনে। আমাদের দাড়ি কমা, বিশেষ করে সংস্কৃততে কিন্তু যে কোটেশানগুলো তুলে ধরা হয় সেই কোটেশান কিন্তু অবশ্যই তোমরা বিসর্গ হসন্ত যেগুলো আছে সেখানে যেন কোনো যেন ভুল না হয়। যদি আমি কোটেশান তুলে দিই, কোটেশানে যেন কোথাও যেন ভুল না হয়। আর হচ্ছে তোমার যে ব্রড কোশ্চেনগুলো আমরা আলোচনা করব, এই ব্রড কোশ্চেনের উপরে বেশি জোর দেবে। সেই ব্রড কোশ্চেন সাজেশান নয়, এগুলো বেশি জোর দেবে এবং অন্যগুলোও পড়তে হবে, কিন্তু সবই পড়তে হবে, হ্যাঁ জোর দেবে।
সবই পড়তে হবে, কিন্তু স্যার যেগুলো বলছেন এইগুলো জোর দেবে।
এবার
স্যার কিন্তু পরীক্ষার খাতা দেখেন, আমি বলি এক মিনিট, স্যার কিন্তু পরীক্ষার খাতা দেখেন, কিন্তু প্রচণ্ড অভিজ্ঞতা, সে অভিজ্ঞতার থেকে কিন্তু স্যার কিন্তু তোমাদের উপদেশ দিচ্ছেন। এই লক্ষ্যগুলো কিন্তু তোমাদেরকে একদম সজাগভাবে দেখতে হবে। কিন্তু
আমরা একটু বলি যে ব্রড কোশ্চেন যে গদ্যাংশ আছে সেই গদ্যাংশ থেকে আছে তোমাদের আর্যাবর্ত বর্ণনম এবং বনগতা গুহা। এখান থেকে কিন্তু তোমাদের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন থাকবে এবং একটি 5 নম্বরের প্রশ্ন থাকবে। সেই 5 নম্বরের প্রশ্ন যে কোনো একটা পার্ট তোমরা খেয়াল করবে। যদি তুমি মনে করো যে বনগতা গুহা থেকেই আমি ব্রড কোশ্চেনগুলো করব, টোটাল 3-4টে বনগতা গুহা থেকে যে আসার মতন যে প্রশ্নগুলো আছে সেগুলো শুধু বনগতা গুহা থেকে যদি তুমি করো তাহলে ওখান থেকেই দেখবে কমন পেয়ে যাবে। আর যদি মনে করো যে না আর্যাবর্ত বর্ণনাম থেকে করব, তাহলে আর্যাবর্ত বর্ণনাম থেকেই ব্রড কোশ্চেনগুলো করবে। যে কোনো একটা পার্ট তোমরা ধরবে কিন্তু, তাহলে দেখবে কম পড়েই আমি কিন্তু টোটাল কোশ্চেনটা কমন পেয়ে যাচ্ছি এবং সম্পূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে আসছি। কিন্তু আমাদেরকে আর্যাবর্ত বর্ণনামও পড়তে হবে, বনগতা গুহাও পড়তে হবে, কারণ ওখান থেকে এমসিকিউ এসএকিউ কোশ্চেনটা আমাদেরকে অ্যাটেন্ড করতে হবে। সেই জন্য আমি বলবো যে তোমাদের যে গদ্যাংশ আছে সেই গদ্যাংশ আর্যাবর্ত বর্ণনাম এবং বনগতা গুহা, এখান থেকে কিন্তু তোমরা যে কোনো একটা টপিকটা ধরবে, সেখান থেকেই ব্রড কোশ্চেনগুলো পড়বে। আমি যেইগুলো প্রশ্নগুলো বলছি তোমাদেরকে, এই প্রশ্নগুলো বেশি জোর দেবে, যেটা হচ্ছে বনগতা গুহা থেকে আমি বলছি। বনগতা গুহা শীর্ষক গদ্যাংশটি অবলম্বনে অলিপর্বার চারিত্রিক বৈশিষ্ট্য বর্ণনা করো। অলিপর্বার চারিত্রিক বৈশিষ্ট্য তোমাদেরকে কিন্তু পড়তে হবে, এটা খুব ভালো প্রশ্ন এবং আসার মতন প্রশ্ন। 2 নম্বর হচ্ছে এই বনগতা গুহা থেকে আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে বনগতা গুহা শীর্ষক পাঠ্যাংশটির নামকরণের সার্থকতা। অর্থাৎ বনগতা গুহা এই যে নামকরণ করা হচ্ছে তার সার্থকতা কি, অর্থাৎ এখানে এই দুটো প্রশ্ন কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। আরেকটি কোশ্চেন আমি বলবো, যেহেতু বনগতা গুহা থেকেই আমি যদি অ্যাটেন্ড করি, এই 3-4টি কোশ্চেন যদি আমি বনগতা গুহা থেকেই পড়ি তাহলে দেখবে কমন পেয়ে গেছি। আরেকটি হচ্ছে অলিপর্বা আর কশ্যপের চরিত্র তুলনামূলক বিচার করো। ঠিক আছে, এটা নানানভাবেই দিতে পারে। অলিপর্বা ও কশ্যপের অর্থনৈতিক অবস্থাও তোমরা বিচার করো, এইভাবেও দিতে পারে। আর হচ্ছে বনগতা গুহা অবলম্বনে দস্যুদের কার্যকলাপ বর্ণনা করো, এটা হালকা দেখে যাবে। প্রথম তিনটে কোশ্চেন কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, এর মধ্য থেকে একটা কমন পাবে। যারা বনগতা গুহা কে অ্যাটেন্ড করবে তারা এই তিনটে প্রশ্ন পড়লেই আশা করি কমন পাবে। এই তিনটি প্রশ্নের উপর জোর দেবে, তার মানে এই নয় যে অন্য প্রশ্নগুলো আমরা পড়বো না, এইগুলোর উপরে বেশি জোর দেবে। আর এবার যাচ্ছি আমরা আর্যাবর্ত বর্ণনাম। এই আর্যাবর্ত বর্ণনাম থেকে আমরা কোন প্রশ্নগুলোর উপর বেশি জোর দেব? আর্যাবর্তের পাঠ্যাংশ নামকরণের সার্থকতা, অর্থাৎ আর্যাবর্ত বর্ণনামের নামকরণের সার্থকতা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। 2 নম্বর হচ্ছে আর্যাবর্তের সঙ্গে আর্যাবর্ত বর্ণনামের আর্যাবর্ত ও স্বর্গের যে তুলনা করা হয়েছে তা তোমরা আলোচনা করো, অর্থাৎ আর্যাবর্ত ও স্বর্গের যে তুলনা করা হয়েছে সেটার উপর বেশি জোর দেবে। এই দুটি কোশ্চেন আমি আর্যাবর্ত থেকে বলেছি। আমি মূলত বলবো যে তোমরা বনগতা গুহা থেকে ওই তিনটি কোশ্চেন তোমরা ভালো করে পড়বে, তাহলেই দেখবে ব্রড কোশ্চেন আর আর্যাবর্ত থেকে পড়ার দরকার হবে না। আচ্ছা, কিন্তু অন্যরা যদি আর্যাবর্ত যদি পড়তে চাও তাহলে আর্যাবর্ত বর্ণনাম থেকে এই দুটি প্রশ্ন পড়লেই আশা করি কমন পাবে। এবার চলে যাই আমরা হচ্ছে পদ্যাংশ। পদ্যাংশতে আছে শ্রীমদ্ ভগবদ গীতার কর্মযোগ, অর্থাৎ তৃতীয় অধ্যায়, এটা আমাদের আছে উচ্চ মাধ্যমিকের সিলেবাসে। আর আছে হচ্ছে গঙ্গাস্তোত্রম, শ্রী গঙ্গাস্তোত্রম, অর্থাৎ গঙ্গার মাহাত্ম্য। এখানে যে প্রশ্নগুলোর কথা আমি বলবো যেখানে খুব খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গঙ্গাস্তোত্রম এবং হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা থেকে। গঙ্গার কাছে শ্রী শঙ্করাচার্য যে প্রার্থনাগুলি করেছেন তার বর্ণনা করো, এটি কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। আর গঙ্গার মাহাত্ম্য বর্ণনা করো। দুটি প্রশ্ন এই গঙ্গাস্তোত্রম থেকে এই দুটি প্রশ্ন পড়লেই হয়ে যাবে। এর উপরে বেশি জোর দেবে আর কি, গঙ্গার মাহাত্ম্য আর গঙ্গার কাছে শ্রী শঙ্করাচার্য কি কি প্রার্থনা করেছিলেন গঙ্গাস্তোত্রম থেকে। আর শ্রীমদ্ ভগবদ গীতা, এই শ্রীমদ্ ভগবদ গীতা থেকে যে প্রশ্ন দুটি পড়বে সেটি হচ্ছে শ্রীমদ্ ভগবত পাঠ্যাংশ অনুযায়ী, শ্রীমদ্ ভগবদ গীতার পাঠ্যাংশ অনুযায়ী কর্মযোগের ব্যাখ্যা করো, অর্থাৎ কর্মযোগ সম্বন্ধে যা আছে সেটা তোমাকে ব্যাখ্যা করতে হবে। এই প্রশ্নটি। আরেকটি প্রশ্ন আমি একটু বলবো যেটা তাৎপর্য বিশ্লেষণ করো শ্রীমদ্ ভগবদ গীতা থেকে। স্বধর্মে নিধানং শ্রেয় পরধর্ম ভয়া ভয় ভয়া ভয়, অর্থাৎ এই দুটি প্রশ্ন কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। আবার আমি রিপিট করছি যে পাঠ্যাংশ অনুসারে গীতার কর্মযোগ ব্যাখ্যা করো, আর হচ্ছে একটি এই লাইনটির তাৎপর্য বিশ্লেষণ করো, সেটি হচ্ছে স্বধর্মে নিধানং শ্রেয় পরধর্ম ভয়াবহ। এই দুটি কোশ্চেন কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে। তাহলে আমরা যে দুটো প্রশ্ন বললাম, একটা হচ্ছে গঙ্গাস্তোত্রম এবং শ্রীমদ্ ভগবদ্ গীতা, এই দুটো থেকে দুটি করে প্রশ্ন আমরা বলেছি, এর উপর বেশি জোর দেবে। সেই দুটি প্রশ্ন আরেকবার আমি রিপিট করলাম। সেই দুটি কোশ্চেনের উপরে যে পদ্যাংশ আছে সেই পদ্যাংশ থেকে দুটি কোশ্চেন পড়বে। শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে পাঠ্যাংশ অনুযায়ী গীতার কর্মযোগ ব্যাখ্যা করো, আর স্বধর্মে নিধানং শ্রেয় পরধর্ম ভয়াবহ, এটা হচ্ছে তাৎপর্য বিশ্লেষণ। আর হচ্ছে গঙ্গার মাহাত্ম্য বর্ণনা করো, আর শঙ্করাচার্য গঙ্গার কাছে যে প্রার্থনাগুলো করেছিলেন তা বিশ্লেষণ করো। এই দুটি কোশ্চেন কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। এবার চলে যাই আমরা হচ্ছে বাসন্তিক স্বপ্নম নাট্যাংশ। এই বাসন্তিক স্বপ্নম নাট্যাংশ থেকে কি প্রশ্নের উপর আমরা বেশি জোর দেব? বাসন্তিক স্বপ্নম নাট্যাংশ থেকে তোমরা জানো নাট্যাংশ থেকে এমসিকিউ এসএকিউ ও থাকবে। এখানে হচ্ছে যে ইন্দ্রবর্মা এবং কৌমুদীর কথোপকথন, দুটি কোশ্চেন আমি বলছি, সেই দুটি কোশ্চেনের উপর বেশি জোর দেবে। ইন্দ্রবর্মা ও কৌমুদীর কথোপকথন যুক্তিযুক্ত আকারে ব্যাখ্যা করো। বাসন্তিক স্বপ্নম নাট্যাংশে অবলম্বনে কৌমুদীর চরিত্র, অর্থাৎ আবারও আমি বলছি যে বাসন্তিক স্বপ্নম নাট্যাংশ থেকে যে দুটি ব্রড কোশ্চেন তোমরা পড়বে সেই দুটি কোশ্চেন হচ্ছে বর নির্বাচনে রাজা ইন্দ্রবর্মা ও কৌমুদীর কথোপকথন সংক্ষেপে আলোচনা করো। 2 নম্বর হচ্ছে বাসন্তিক স্বপ্নম নাট্যাংশ অনুযায়ী কৌমুদীর চরিত্র আলোচনা করো। এই গেল হচ্ছে ব্রড কোশ্চেন, যেখানে 5 নম্বর করে থাকবে, আর খুব বেশি লেখার দরকার নেই, কিন্তু সমস্ত প্রশ্ন অ্যাটেন্ড করবে এবং পারলে পয়েন্ট করে করে তোমরা কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর দেবে। আচ্ছা, এরপরেই আমরা আলোচনা করব হচ্ছে তোমার বা এই ব্রড কোশ্চেনগুলো হলো। এবার হচ্ছে আমরা আলোচনা করব তোমাদের ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণে কোন কোন কোশ্চেন খুব খুব ইম্পর্টেন্ট সেটা আমরা একটু বলে দিই। ভাব সম্প্রসারণে যেই প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট সেইগুলোই হলো, নিয়তং কুরু কর্ম তম কর্ম জয় হি অকর্মণ, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে কর্মযোগ থেকে থাকবে। নিয়তং কুরু কর্ম তম কর্ম জয় হি অকর্মণ, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। আর অন্য জায়গা থেকে যেগুলো থাকবে আরও আছে, সেগুলো আমি একটু বলে দিচ্ছি, তোমরা দেখবে যে ভাব সম্প্রসারণে ভবন্তী ফাল্গুনে মাসি বৃক্ষ শাখা বিপল্লভা, সেটা হচ্ছে আর্যাবর্ত বর্ণনম থেকে, খুব খুব ইম্পর্টেন্ট। দেশ পূর্ণোত্তম উদ্দেশ কস্যা অসৌ ন প্রিয় ভবেত, এই শ্লোকাংশটিও কিন্তু ভাব সম্প্রসারণে। এই চারটি কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। ভাব সম্প্রসারণে কিন্তু খুব একটা কমন বলা যায় না বা সাজেশান দেওয়া যায় না, যে কোনো জায়গা থেকে লাইন তুলে কিন্তু ভাব সম্প্রসারণ আসবে। এই ভাব সম্প্রসারণে কিন্তু 4 নম্বর বরাদ্দ, অতএব এইখান থেকেও কিন্তু ভাব সম্প্রসারণটা তোমরা ভালো করে পড়বে। আর তারপরে আমরা চলে যাচ্ছি সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাসে দেখবে 5 নম্বর থাকে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, দুটি প্রশ্ন থাকবে এবং এইগুলো কিন্তু অর থাকে, অনেক অর থাকে, সেটা তোমরা জানো, যেহেতু প্রশ্নপত্র বিগত দিনের প্রশ্নপত্র তোমরা দেখবে। সাহিত্যের ইতিহাস থেকে যে প্রশ্নের উপর সবথেকে বেশি জোর দেবে, সাহিত্যের ইতিহাস থেকে 5 নম্বর, একটি মাত্র ব্রড কোশ্চেন লিখতে হবে, দুটি প্রশ্ন তোমাদেরকে দেবে। একটি হচ্ছে সাহিত্যের ইতিহাসে বরাহমিহিরের অবদান, সংস্কৃত সাহিত্যের ইতিহাসে বরাহমিহিরের অবদান আলোচনা করো। 2 হচ্ছে চরক সংহিতা সম্পর্কে একটি নিবন্ধ রচনা করো। 3 হচ্ছে শল্য চিকিৎসক রূপে সুশ্রুত সংহিতা ব্যাখ্যা করো। এই তিনটি কোশ্চেন খুব খুব ইম্পর্টেন্ট, এই তিনটি কোশ্চেন কিন্তু ভালো করে পড়বে। আর 4 নম্বর হচ্ছে আমরা যেটা দেব স্বপ্নবাসব দত্তম, ভাস বিরচিত সর্বশ্রেষ্ঠ নাটক স্বপ্নবাসব দত্তম, এটাও কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। এই চারটি কোশ্চেন সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে আমি বললাম, যেগুলোর উপরে খুব খুব
জোর দিতে।
জোর দিতে হবে তোমাদেরকে, ঠিক আছে। এই হলো আমাদের ব্রড কোশ্চেন। আর হচ্ছে এবার আমরা যাব হচ্ছে গ্রামার পার্টে। গ্রামার পার্টে খুব খুব করে জোর দেবে, সেটা হচ্ছে আমাদের যে পার্টগুলো থাকে সেটা হচ্ছে তোমাদের আমি একটু বলে দিই, কারক বিভক্তি থাকবে, ব্যাস বাক্য সহ সমাস থাকবে, অর্থ পার্থক্য থাকবে, প্রত্যয় থাকবে, এক এবং এক কথায় প্রকাশের কথা ইতিমধ্যেই বলেছি। আর হচ্ছে যে কোনো একটি অনুবাদ করতে হবে, সংস্কৃত অনুবাদ, আর একটি নিবন্ধ রচনা, যেইগুলোর উপর জোর দেবে, বিশেষ করে কারক। কারক হচ্ছে দেখবে তোমরা ভালো করে খেয়াল করবে যে কারক কিসের তলায় দাগ আছে। আমরা অনেক সময় কমন পেয়ে যাই যে এই কারকের উদাহরণটা কিন্তু আমরা কমন পেয়ে গেছি, তার মানেই যে সেটা সেই কারক হবে সেটা নয়। তোমাকে কিন্তু খেয়াল করতে হবে কিসের তলায় দাগ দেওয়া আছে, সেই অনুযায়ী কিন্তু আমাদের কারকটা নির্ধারণ করতে হবে। অতএব কারকটা ভালো করে পড়বে, দেখবে বাংলায়ও অনেকভাবে লেখা যায়, যেমন আমরা বলি নিকষা শব্দযোগে বা এই দ্বিতীয়া বিভক্তি, বিনা অব্যয় যোগে দ্বিতীয়া বিভক্তি, নম শব্দযোগে চতুর্থী বিভক্তি, এইভাবেও লেখা যায়। অর্থাৎ শর্ট ভাবেও লিখলেও কিন্তু আমরা ফুল নাম্বার পেতে পারি। অতএব কারকের উপরে জোর দিতে হবে। কারকে কিন্তু 3 নম্বর থাকে, অতএব 4টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 3টি করতে হবে। আমি বলবো যেহেতু কারকে অনেকেই যদি কনফিউশন থাকে তাহলে তোমরা 4টেই করে আসবে। তারপরে আছে সমাস। সমাসের হচ্ছে 3টি থাকবে, যে কোনো দুটি করতে হবে। সমাসে কিন্তু 2 2 4 নম্বর। সমাসের ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখতে বলবে, ব্যাসবাক্য লিখলে 1 নম্বর এবং সমাস লিখলে 1 নম্বর, ঠিক আছে? অতএব ব্যাসবাক্য ঠিক করে লিখবে, সমাসটাও ঠিক করে লিখবে। আমরা কিন্তু ব্যাসবাক্যটা লিখি, সমাসটা লিখি না, এটা কিন্তু করবে না। আর এখানে কিন্তু ভালো করে খেয়াল রাখবে যে কোন সমাস, যে 6টি সমাস আছে সেই সমাসের মধ্যে কোনটি এর মধ্যে পড়ছে, সেই অনুযায়ী ভালো করে কিন্তু তোমরা খেয়াল রেখে উত্তর করে আসবে, ঠিক আছে? সমাস অনেকের কাছে কঠিন মনে হয়, কিন্তু সমাস সবথেকে সহজ, ঠিক আছে? কিন্তু এর বৈশিষ্ট্যগুলো মনে রাখবে যে অব্যয়ীভাব সমাসের বৈশিষ্ট্য কী, তৎপুরুষ সমাসের বৈশিষ্ট্য কী, দ্বন্দ্ব সমাস কী অর্থে দ্বন্দ্ব হয়, ঠিক আছে? বহুব্রীহি সমাসের বিশেষ বৈশিষ্ট্য কী, কী কী থাকলে ব্যাসবাক্যে কী কী থাকলে সেটা বহুব্রীহি সমাস হয়, কর্মধারয় সমাসের বৈশিষ্ট্য কী, যে কর্মধারয় বিশেষ্য বিশেষণ থাকলে সেটা কর্মধারয় হয়, দ্বিগু সমাস কি করে কি থাকলে দ্বিগু সমাস হবে, সংখ্যাবাচক শব্দ যদি থাকে দ্বিগু সমাস হবে। এগুলো তোমরা পড়েছো। বিশেষভাবে এই সমাস, বিশেষ করে এই ব্যাকরণ করার সময় কিন্তু তোমরা বিভক্তিগুলো ভালো করে দেবে, অর্থাৎ বিসর্গ হসন্ত যেখানে যেখানে যে বিভক্তি হয় সেটা কিন্তু ভালো করে খেয়াল করে এইগুলো দিয়ে আসবে। আমি সম্পূর্ণ ঠিক লিখেছি, কিন্তু শেষের দিকে একটি হসন্ত আমি দিতে ভুলে গেছি, তার জন্য কিন্তু ফুল মার্কসটাই কাটা যেতে পারে। সেটা Examiner-এর উপর নির্ভর করে যে পরীক্ষার যিনি খাতা দেখেন আর কি, ঠিক আছে? অতএব তোমাদেরকে আমি সাজেশান দেবো যে গ্রামার করার সময় যত্ন সহকারে, মনোযোগ সহকারে, মাথা ঠান্ডা রেখে তোমরা কিন্তু প্রত্যেকটি গ্রামারের অ্যান্সার করবে।
ঠিক আছে, এরপরে হচ্ছে অর্থ পার্থক্য। এই অর্থ পার্থক্যে তোমাদের নির্দেশ থাকবে যে অর্থ পার্থক্য নির্দেশ করো যে কোনো দুটি, শুধুমাত্র অর্থ লিখলেই হবে। আমরা গুলিয়ে ফেলি যে অর্থ, এটার অর্থটা অন্যের ঘাড়ে দিয়ে দিই, অন্যের অর্থটা অন্যের ঘাড়ে দিয়ে দিই। অতএব মাথায় খেয়াল রাখবে যে এই অর্থ পার্থক্য সাধারণত কোথা থেকে দিতে পারে। একটা স্ত্রী প্রত্যয় থেকে দিতে পারে, অর্থাৎ স্ত্রীলিঙ্গ থেকে দিতে পারে, একটা সনন্ত জঙ্গন্ত থেকে দিতে পারে। ঠিক আছে, এইগুলো খেয়াল রাখবে তোমরা, নাম ধাতু থেকেও দিতে পারে। ঠিক আছে, অতএব এইগুলো খেয়াল রাখবে যে অর্থ পার্থক্য কোথা থেকে দিতে পারে। সেই অর্থ পার্থক্যগুলো অর্থটা লিখলেই শুধুমাত্র হবে, আর দরকার নেই। এক কথায় প্রকাশ, তারপরে থাকবে এক কথায় প্রকাশ নির্ণয় করো যে কোনো তিনটি। এক কথায় প্রকাশ দেখবে যেগুলো মূলত আমরা সমাসে পড়েছি, সেই এক কথায় প্রকাশগুলোই এখানে দিয়ে দেবে সমাসে। তারপরে হচ্ছে আমরা প্রত্যয়ে যে পড়েছি সেইগুলোই এক কথায় প্রকাশ দেবে। এক কথায় প্রকাশ মানে কি, পদে পরিণত করতে হবে। অবশ্যই এখানে বিভক্তিযুক্ত শব্দ বসাতে হবে। তাহলে বিভক্তিযুক্ত শব্দটাই হচ্ছে পদ, এক পদে পরিণত করতে বলেছে মানে কি সেটা বিভক্তিযুক্ত শব্দই হতে হবে। যে চারটে দেওয়া থাকবে, যে কোনো তিনটি করতে হবে। তাহলে তুমি কনফিউশন যদি থাকে তোমাদের, তাহলে তোমরা চারটেই করে আসবে। আমার সাজেশান এটা, যে চারটেই করবে। পরিনিষ্ঠিত রূপ বা প্রকৃত প্রত্যয় নির্ণয় করতে বলবে, যে কোনো তিনটি চারটে দেওয়া থাকবে। সেখানে তোমাদের ইমনিচ স্থন প্রত্যয়, ইমনিচ প্রত্যয় থেকে দিতে পারে, মতুপ প্রত্যয় থেকে দিতে পারে, ইষ্ঠন ইয়সুন থেকে দিতে পারে, বা তোমাদের যত তদ্ধিত প্রত্যয় আছে, অন, ঢক, ফক, সায়ন ইত্যাদি যে প্রত্যয়গুলো আছে সেই প্রত্যয় থেকে দেবে। আর স্ত্রী প্রত্যয় থেকেও একটা দেয়, সত্রী সানস থেকে একটি দেয়, তারপর হচ্ছে তোমার নামধাতু থেকেও দিতে পারে, সনন্ত জঙ্গন্ত থেকে দিতে পারে। অতএব সবগুলো কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে পড়বে। এই প্রত্যয়ে কিন্তু তোমার বিভক্তি যুক্ত করতে হয় না, এটা মাথায় রাখবে। সাধারণত আমরা ভুল করে আসি অনেক সময়, শুধু দিয়ে দিল মধুর যোগ ইমনিচ, তাহলে আমি অনেকে লিখে দেয় যে মধুরিমা, কিন্তু হবে কি, এখানে বলেছে প্রকৃত প্রত্যয় নির্ণয় করতে বলেছে। তাহলে মধুর যোগ ইমনিচের ইমন থাকে মধুর ইমন হবে, গুরু যোগ ইমনিচ গরিমন হবে, কিন্তু অনেকে লিখে দিয়ে আসে গরিমা। ঠিক আছে, এইটা কিন্তু খেয়াল রাখবে। শিবযোগ অন যেমন হয় শৈব, অনেকে ওখানে বিসর্গ দিয়ে আসে, কারণ প্রত্যয়ে কিন্তু আমাদেরকে বিসর্গ দিতে হবে না। কিন্তু অনেক বইয়ে দেখবে ওখানে প্রকৃত প্রত্যয়ে বিসর্গ দেওয়া আছে, কিন্তু প্রকৃত অর্থে কিন্তু আমরা এখানে যদি সুবিভক্তি যুক্ত থাকতো তাহলেই শৈবতে বিসর্গ হতো। অতএব তোমরা প্রত্যয় করার ক্ষেত্রে খেয়াল রাখবে যে প্রকৃত প্রত্যয় বলেছে মানে কি নতুন শব্দ বা ধাতু গঠন করতে বলেছে, সেখানে কিন্তু বিভক্তির প্রয়োজন নেই, অর্থাৎ তোমাদের দেওয়ার প্রয়োজন নেই। আরেকটি প্রশ্ন হচ্ছে যেটা 5 নম্বরে থাকে, সেটা হচ্ছে ভাষাতত্ত্ব থেকে খুব খুব ইম্পর্টেন্ট। সেখানে আমি যে দুটো প্রশ্নের কথা বলবো, ভারতীয় আর্য ভাষার বৈশিষ্ট্য লেখো, আর ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর প্রধান বিভাজন কি, সেইগুলোর উপর আলোচনা করো। এখান থেকে একদম কমন কোশ্চেন, প্রত্যেকবারই এই দুটি কোশ্চেনই দেয়, যে কোনো একটা লিখতে হয়। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী আর কেন্তুম শতম, ঠিক আছে, আর আর্য ভাষার বৈশিষ্ট্য আলোচনা করো। অর্থাৎ এইগুলোর উপরে বেশি জোর দেবে, এটা এখান থেকে কমন। অর্থাৎ এই দুটো কোশ্চেন যদি তুমি পড়ো, আমি আবারও বলছি ভাষাতত্ত্ব থেকে কোন কোন দুটি ভালো করে পড়বে এবারের জন্য। ভাষাতত্ত্ব থেকে পড়বে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী বলতে কি বোঝো, এই ভাষাগোষ্ঠীর শ্রেণী বিভাগ নির্দেশ করো, প্রতিটি বিভাগের সবিস্তার আলোচনা করো। এই একটি প্রশ্ন পড়লেই কিন্তু এটি থাকবে পরীক্ষাতে। আরেকটি ওয়ার্ড থাকে, সেটাও লিখতে পারো, ভারতীয় আর্য ভাষা কাকে বলে, এর ভাষার কয়টি স্তর, প্রতিটি স্তর সম্পর্কে অতি সংক্ষিপ্ত বর্ণনা করো। এখানেই এই দুটি কোশ্চেন থাকবে, যে কোনো একটি লিখতে হবে। এটা চোখ বন্ধ করেই তুমি খাতা পাওয়ার সঙ্গে সঙ্গে প্রশ্ন না পাওয়ার আগেই তুমি কিন্তু এই প্রশ্নটা অ্যাটেন্ড করতে পারো, ঠিক আছে। আর একটি কথা বলবো, যেটা লাস্ট কোশ্চেন, যে সংস্কৃত বিষয়ে একটি নিবন্ধ আলোচনা করো বা নিবন্ধ লেখো। সংস্কৃততে লিখতে হয়, সেটা হচ্ছে দেবনাগরী হরফে লিখতেই হবে এমন কোনো বিষয় নেই, সংস্কৃত উচ্চারণে বাংলায় লিখলেও হবে। কোথাও কিন্তু আমাদের দেবনাগরী হরফে লিখতে হয় না। ওখানে কিন্তু প্রশ্নে কিন্তু আমরা অনেক জায়গায় দেবনাগরী হরফে পাবো, কিন্তু কোথাও দেবনাগরী হরফে আমরা খাতায় প্রয়োগ না করলেও চলবে। অর্থাৎ এখানে যে কোনো একটি বিষয়ে সংস্কৃত নিবন্ধ লেখো, সেটা সংস্কৃত উচ্চারণে বাংলায় লিখলেই হবে। অতএব এখানে কিন্তু 5 নম্বর, এটা কিন্তু খুব সহজ এবং এটা থেকে কিন্তু নাম্বার ক্যারি করবে। যে এই সমস্ত জায়গায় ভালো নাম্বার পাবে সে কিন্তু 80-তে 80 পাবে এবং প্রজেক্টের নাম্বার অনুযায়ী 100 পাওয়ার সম্ভাবনা তার কিন্তু প্রবল। অর্থাৎ এই প্রশ্নগুলো প্রবন্ধ রচনার ক্ষেত্রে যেগুলোর উপর বেশি জোর দেবে আমি একটু বলে দিই আমার মত অনুসারে। মম প্রিয় কবি, যে কোনো মম প্রিয় কবি বা আমাদের প্রিয় কবি, অস্মাকম প্রিয় কবি দিতে পারে বা তব প্রিয় প্রিয় কবি দিতে পারে। যে কোনো একটি কবির সম্বন্ধে তোমার জানতে হবে, সেটা কালিদাস হতে পারে, রবীন্দ্রনাথ হতে পারে, ঠিক আছে। মম প্রিয় কবি খুব খুব ইম্পর্টেন্ট, যেটা প্রবন্ধ রচনার। পরিবেশ দূষণম, অর্থাৎ পরিবেশ দূষণ সম্বন্ধে তোমার একটি প্রবন্ধ লিখতে হতে পারে, 5 নম্বর থাকে, ঊর্ধ্বে আমি 10 লাইন লিখব, ছোট ছোট বাক্যে 10টি বাক্য লিখব, তাহলেই যথেষ্ট। অস্মাকম বিদ্যালয় খুব খুব ইম্পর্টেন্ট, মানে আমাদের বিদ্যালয় বা তব বিদ্যালয় দিতে পারে, ঠিক আছে। আর মম গ্রাম, আমার গ্রাম, এই 4টি খুব খুব ইম্পর্টেন্ট এবং যে কোনো একজন তোমার মনীষীর সম্বন্ধে দিতে পারে।
ঠিক আছে, সেটা স্বামী বিবেকানন্দ হতে পারে, ঠিক আছে। এই পাঁচটির উপরে কিন্তু এই প্রবন্ধ রচনা লিখতে হবে। টোটাল আমরা অল্পের মধ্যে আমরা তোমাদের সাজেশানটা একটু দিলাম, আর শেষ টাইমে আমি একটু কথা বলবো। আর মাত্র হাতে তোমাদের খুব বেশি হলে আজকে হচ্ছে তোমার 4 তারিখ, তো 4 তারিখ, আর হাতে 10 থেকে 12 দিন সময় আছে। তোমাদের আমার একটি নির্দেশ থাকবে, নির্দেশ বা অনুরোধ থাকবে, তোমার যতটুকু দেওয়ার ক্ষমতা, অর্থাৎ তোমার বেস্টটুকু এই কদিনে তুমি দাও। মোবাইলটাকে দূরে সরিয়ে তুমি তোমার পড়াশোনার প্রতি জোর দাও, তোমার বেস্টটা দাও, তাহলে দেখবে তুমি অনেক ভালো রেজাল্ট করেছো। আর যেগুলো পড়েছো সেইগুলোই পড়ো, নতুন করে আর নতুন কিছু পড়ার দরকার নেই। আর আমি যেগুলো বললাম, যে প্রশ্নগুলো, সেইগুলোর উপরে বেশি জোর দেবে, তাহলে দেখবে ভালো রেজাল্ট হবে। আশা করি সকলেই সংস্কৃত ভালো পরীক্ষা দেবে। সকলকে শুভেচ্ছা রইল আমার পক্ষ থেকে। ধন্যবাদ।
আমার আর কিছু বলার নেই, স্যার সমস্তটাই বলে দিয়েছেন। সুতরাং সেই মতো স্যারের কথা শুনে তোমরা এগিয়ে চলো, তোমাদের বেস্টটা তোমরা দিয়ে দেবে। কেমন? সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্যারকে ধন্যবাদ এবং সেই সঙ্গে তোমাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।